Thank you নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা চোদ্দোশো সাল আজি হতে শত বর্ষ পরে কে তুমি পরিছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে আজি হতে শতবর্ষ পরে আজি নব প্রভাতের আনন্দের লেশমাত্র ভাগ আজিকার কোনো ফুল বিহঙ্গের কোনো গান আজিকার কোনো রক্তরাগ অনুরাগে শিক্ত করি পারিবকি পাঠাইতে তোমাদের করে আজি হতে শতবর্ষ পরে তবু তুমি একবার খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায়নে সুদূর দিগন্তে চাহি কল্পনায় অবগাহী ভেবে দেখো মনে একদিন শতবর্ষ আগে চঞ্চলপুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি নিখিলের মর্মে আসি লাগে নবীন ফাল্গুনদিন দিন, সকল বন্ধনহীন উন্মত্ত অধীর উড়ায় চঞ্চল পাখা পুষ্পরেণুগন্ধ মাখা দক্ষিণ সমীর সহসা আসিয়া তরা রাঙায় দিয়েছে ধরা যৌবনেরই রাগে তোমাদের শতবর্ষ আগে সেদিন উতলা প্রাণী হৃদয় মগন গানে কবি এক জাগে কত কথা পুষ্প প্রায় বিকশিত তুলিতে চায় কত অনুরাগে একদিন শত বর্ষ আগে আজি হতে শতবর্ষ পরে এখন করিছে গান সে কোন নতুন কবি তোমাদের ঘরে আজিকার বসন্তের আনন্দ অভিবাদন পাঠায় দিলাম তার করে আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হোক ক্ষণতরে হৃদয় স্পন্দনে তব ভ্রমর গুঞ্জনে নব পল্লব মরমরে আজি হতে শতবর্ষ পরে Namaskar.